যে একটা আরব জাতীয়তাবাদ গড়ে উঠেছিল, যেটাকে সাধারণভাবে বাথ বলা হয়। আবার এও ঠিক যে ইরাকের মতো দেশে এই বাথ পার্টির একাংশকে ব্যবহার করে বামপন্থীদেরকে, কমিউনিস্টদেরকে খতম করা হয়েছে। প্রথম কথা, সিরিয়া ধর্মনিরপেক্ষ, খুব গুরুতর ব্যাপার। ভালো করে বিশ্ব মানচিত্রের দিকে তাকালে দেখা যাবে যে মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর কেন্দ্রে। ফলে ওখানে যা ঘটে পৃথিবী জুড়ে তার প্রভাব পড়ে। জেসাস যে ভাষায় কথা বলতেন, অ্যারামিক বলে একটু ভাষা, সেটা সিরিয়া ছাড়া এখন কেউ বলে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমেরিকার ভূমিকা। তারা সরাসরি অথবা এজেন্সি মারফত এই টেররিস্টদের পয়সা দিয়েছে, অর্থ দিয়েছে, অস্ত্র দিয়েছে। সেটা হচ্ছে যে এখন আমেরিকা, পশ্চিমী দেশগুলো, নেটো, তার আসল লক্ষ্য হচ্ছে এবার ইরান। হামাস জিহাদিও নয়, হামাস টেররিস্টও নয়।
নমস্কার, গণশক্তি ডিজিটালে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকের আলোচনার বিষয় হিসেবে রেখেছি সিরিয়ায় যে সাম্প্রতিক সময় আসাদ সরকারের পতন হলো, সেই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক এবং CPI(M) রাজ্য কমিটির অন্যতম সদস্য দেবাশিস চক্রবর্তী। দেবাশিস চক্রবর্তীর ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা রয়েছে কাজের সূত্রে মধ্যপ্রাচ্যে উপস্থিত থাকার। তো আমরা আজকে ওনার কাছ থেকে জেনে নেব সিরিয়ার যে রিসেন্ট পলিটিক্যাল ডেভেলপমেন্ট সেই সম্পর্কে আমরা আলোচনায় ঢুকবো। দেবাশিস দা, আপনাকে স্বাগত গণশক্তি ডিজিটালে।
ধন্যবাদ।
আসাদ বংশের দীর্ঘ 5 দশকের একটা শাসনের ইতিহাস রয়েছে এবং এই শাসনকাল সম্পর্কে একটা যদি প্রাথমিক ধারণা পাওয়া যায়, এবং এই আসাদ বা ধরুন নাসের বা সাদ্দাম হোসেন, এদের তো প্রাথমিকভাবে উত্থান হয়েছিল আপনার বাথ পার্টি থেকে। তো এই বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন আমাদের।
এটা ঠিক বংশের শাসন বলা এভাবে বলাটা ঠিক হবে না। একটা বড় ব্যাপার হয়েছিল যে একটা আরব জাতীয়তাবাদ গড়ে উঠেছিল, যেটাকে সাধারণভাবে বাথ বলা হয়। সেটার মধ্যে অনেক কিছু প্রভাব ছিল। একটা বড় প্রভাব ছিল সমাজতান্ত্রিক দেশগুলোর, সমাজতন্ত্রের চিন্তার, এবং একটা ধর্মনিরপেক্ষ আরব জাতীয়তাবাদী আন্দোলন হিসেবে বাথ গড়ে উঠেছিল। তার বিস্তারিত ইতিহাসের মধ্যে যাচ্ছি না, কিন্তু বাথ একটা সময়ের পরে ইরাকে, সিরিয়ায় এবং অন্যত্র তার যে মূল স্রোত, স্ট্রিম, সেটা হারিয়ে ফেলে এবং সেটা শেষ পর্যন্ত একটা সাধারণ রাজনৈতিক দলে পরিণত হয়। তবে দীর্ঘ সময় পর্যন্ত কতগুলো বৈশিষ্ট্য এই বাথ শাসনের ছিল, যেমন মৌল শিল্পের রাষ্ট্রায়ত্ত হাতে থাকা, তেল রাষ্ট্রায়ত্ত হাতে থাকা, মৌলিক পরিষেবা রাষ্ট্রায়ত্ত হাতে থাকা, অর্থাৎ সোভিয়েত পরিকল্পনার অনেকগুলো প্রভাব পড়েছিল। আবার এও ঠিক যে ইরাকের মতো দেশে এই বাথ পার্টির একাংশকে ব্যবহার করে বামপন্থীদেরকে, কমিউনিস্টদেরকে খতম করা হয়েছে। সিরিয়ায় যদি চলে আসা যায়, তাহলে সিরিয়ায় বাথদের নিজেদের মধ্যে অনেকগুলো সমস্যা তৈরি হয়েছে। আসাদ মানে তার হাফেজ আল আসাদ মানে বাশারের পিতা, তিনি যখন দেশের প্রেসিডেন্ট হন তার আগে তিনি অনেক খুব গরিব জায়গা থেকে উঠেছে, প্রথম পড়াশোনা করেছে, ডিফেন্সে কাজ করেছে, একসময় ডিফেন্স মিনিস্টার হয়েছে, তারপরে বাথ পার্টির মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব হয়েছে। 1970-এর কনফারেন্সে বাথ ভেঙে যায় এবং হাফেজ আসাদের বিরোধী অংশ সেটাকে কার্যত সিরিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। bashar al assad তিনি নিজে এই বংশানুক্রমিক শাসনে থাকবেন এরকম কোনো ব্যাপার ছিল না। মজার কথা হচ্ছে বাসার উনি লন্ডনে ডাক্তার ছিলেন, অপথ্যালমোলজি করছিল। তাকে খানিকটা ডেকেই আনা হয়, তিনি বড় ছেলেও নন হাফেজের, তাকে খানিকটা ডেকেই আনা হয় কারণ তার বড় ছেলে, হাফেজের বড় ছেলে, গল্প করতে গেলে অনেক সময় চলে যাবে, দুর্ঘটনায় নিহত হয়েছিল, কার অ্যাক্সিডেন্ট নিহত হয়েছিল, ওকে নিয়ে আসা হয়। বলা যায় যে আসাদ সম্পর্কে, মানে bashar al assad সম্পর্কে বলা যায় যে অনিচ্ছুক রাজনৈতিক কর্তৃত্ব হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন এবং তার পিতার শাসন নীতির থেকে নিজেকে খানিকটা পৃথক করবার চেষ্টাও করেছিলেন, অনেকগুলো সংস্কার করবেন বলেছিলেন, কিছু করেছেন কিন্তু কিছু করতে পারেননি। সিরিয়ার কতগুলো ভালো জিনিস আছে এটা বোঝা দরকার। প্রথম কথা, সিরিয়া ধর্মনিরপেক্ষ, এটা খুব গুরুতর ব্যাপার, মধ্যপ্রাচ্য এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিরিয়ায় বহু জাতির মানুষ থাকেন, সুন্নিরা থাকেন, শিয়ারা থাকেন। শিয়াদের মধ্যে অনেকগুলো মাইনরিটি যেমন ইসমাইলিজ, এবং আসাদ নিজে যে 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 সেক্টের লোক আলাউইত, তারা 12%, সুন্নিরা কিন্তু তার থেকে বেশি, প্রায় 20%। দ্রুজেরা থাকে এবং খ্রিস্টানরা থাকে, অন্তত 10% খ্রিস্টান থাকে, এবং তারা শান্তিতে থাকে।
কোনো সেকুলার মোজাইক ছিল, যেটা সিরিয়ার সবচেয়ে বড় ব্যাপার। কিন্তু গত 12-13 বছরে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে সেক্টারিয়ান স্ট্রাইফ, তাকে ব্যবহার করা হয়েছে, ইসলামকে ব্যবহার করা হয়েছে, কট্টর ইসলামকে ব্যবহার করা হয়েছে। পরে কখনো প্রশ্ন এলে আমি বলবো যে কিভাবে ব্যবহার করা হয়েছে। আসাদ যদি ঠিক ঠিক করে সংস্কার করতে পারতেন, যদি গণতান্ত্রিক সংস্কার করতে পারতেন, তাহলে হয়তো আরেকটু মজবুত হতো। কিন্তু সিরিয়াতে গণতান্ত্রিক সংস্কার করতে পশ্চিমী দেশগুলো অনুমতি দেবে, সেই রকম আবহাওয়া তৈরি করবে, এটা হয়নি। বিশেষ করে 2001 সালের পর থেকে আর হয়নি। 2001 মানে যখন টুইন টাওয়ারের ঘটনা ঘটে, ওয়ার অন টেরর হয়, তারপরে একেবারে মিথ্যা অভিযোগে যখন ইরাক দখল হয়, তারপর থেকে মধ্যপ্রাচ্যের যে টালমাটাল পরিস্থিতি, তাতে আর খুব বেশি এগোনোর উপায় ছিল না। এবং সেটা বাকিটা আপনারা জানেন যে 2011-12 থেকে সিরিয়ার মধ্যে একদল বিদ্রোহী তৈরি হয়, সিরিয়ার মধ্যেও তৈরি হয়। সিরিয়ার মধ্যেই যে বেশিটা তৈরি হয়েছিল তা না, যেটার কথা আমি পরে বলবো, বাইরে থেকেই বেশি এসছে। ফলে একটা গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যায় এবং এখন তার একটা আপাত পরিণতি আমি দেখছি। এই আপাত শব্দটা সম্পর্কে আমি খুব সতর্ক, কারণ মধ্যপ্রাচ্যে না কিছুই শেষ হয় না, সবসময় মনে হয় ফুল স্টপ, আর তারপরেই শুরু হয়। এই আমি শুরুর জন্য একটা কথা শুধু বলি দর্শকদের জন্য, যে ভালো করে বিশ্ব মানচিত্রের দিকে তাকালে দেখা যাবে যে মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর কেন্দ্রে। ফলে ওখানে যা ঘটে পৃথিবী জুড়ে তার প্রভাব পড়ে চিরকাল। আর একটা খুব উদ্ধৃতি দিয়ে আমি আলোচনাটা শুরু করতে পারি। উদ্ধৃতিটি সিরিয়ার নন, আমরা সকলে আমাদের সবারই পরিচিত মাহমুদ দারউইশ, প্যালেস্টাইনের কবি। তার একটা বিখ্যাত কবিতা আছে, ইংরেজিতেই বলছি, Roman soldier shouted, is that you again? Didn't I kill you? I said, you killed me and I forgot, like you, to die.
আপনি আপনার এই কথায় একটা সিরিয়ার যে সিচুয়েশন, এর মধ্যে আপনি একটা হিন্ট ছিল যে হচ্ছে সাম্রাজ্যবাদী শক্তিদের একটা ইনফ্লুয়েন্স রয়েছে গোটা প্রক্রিয়াটার মধ্যে, বিশেষত পোস্ট 2001। তো এইখান থেকে আমি আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে রাখবো, যেটা হচ্ছে যে সিরিয়ায় যে ঘটনা, এবং আপনি বললেন সিরিয়া যেহেতু মধ্যপ্রাচ্য যেহেতু পৃথিবীর একদম কেন্দ্রবিন্দুতে, তার একটা রিপারকেশন চারিদিকে স্প্রেড করে। তো এই সিরিয়ার ঘটনা এই ভূ রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে পৃথিবীতে, বিশেষত যখন এই সিরিয়ার এই বিদ্রোহীদের তুরস্কের পাশাপাশি ইসরায়েলও সাহায্য করছে বলে গণমাধ্যমে দেখা যাচ্ছে বিভিন্ন ছবি এবং খবর, এবং এমনকি নেতানিয়াহু নিজে আসাদের পতনের জন্য কৃতিত্ব দাবি করেছেন। এবং এই মুহূর্তে ইসরায়েল দামাস্কাস থেকে মাত্র 17 কিলোমিটার দূরে অবস্থান করছে। এই গোটা প্রক্রিয়াটাকে আপনি কিভাবে দেখছেন?
তো একেবারেই ঠিক যে 2012 সাল থেকে ওখানে বিদ্রোহী গোষ্ঠী তৈরি হয়। যতগুলো বিদ্রোহী গোষ্ঠী এই সময় পর্বে কাজ করেছে গত 12 বছরে, তার সব কটাই হচ্ছে বিদেশি মদতপুষ্ট। যিশু সিরিয়ায় ঘোরাফেরা করতেন, যিশু প্যালেস্টাইনিয়ান ছিলেন। জেসাস যে ভাষায় কথা বলতেন, অ্যারামিক বলে একটু ভাষা, সেটা সিরিয়া ছাড়া এখন কেউ বলে না। তো সিরিয়ার মানুষ বলে, অনেকে বলেন আর কি, যে 2000 বছর আগে আমরা সেন্ট পলকে পাঠিয়েছিলাম ইউরোপে, ডার্কনেস থেকে ইউরোপকে মুক্ত করতে, আর 2000 বছর বাদে ইউরোপ আমাদের টেররিস্ট পাঠিয়েছে। প্রথমত হচ্ছে টার্কি, সিরিয়ার সীমান্তে টার্কি আছে। তুরস্ক হাজার হাজার টেররিস্টকে সারা পৃথিবী থেকে তারা তুরস্কের সীমান্তে জমায়েত হয়েছে। আমি নিজের চোখে সেটা দেখে এসেছি হাতাইয়ে, একে এখন অ্যান্টিওক বলা হয়, আন্তাকিয়া, সেখান দিয়ে তারা ঢুকেছে। আলেপ্পো থেকে 70 কিলোমিটার মাত্র দূরত্ব সেই সীমান্তের, সেখান দিয়ে ঢুকেছে সারা পৃথিবী থেকে, বিশেষ করে উত্তর আফ্রিকা থেকে, এমনকি আফগানিস্তান থেকে। ফ্রি syrian army নামে তারা কাজ করেছে, এখনো কাজ করে। এক সিরিয়ান ন্যাশনাল আর্মি, সেটা যারা প্রাইমারিলি ডিফেক্ট করেছিল, সেইটা পুরোপুরি আমেরিকার অস্ত্র দেওয়া। কাতারিরা ওখানে কাজ করেছে। প্যালেস্টাইনের প্রশ্নে কাতারের ভূমিকা এক, আর সিরিয়ার প্রশ্নে কাতারের ভূমিকা আর এক। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমেরিকার ভূমিকা। তারা সরাসরি অথবা এজেন্সি মারফত এই টেররিস্টদের পয়সা দিয়েছে, অর্থ দিয়েছে, অস্ত্র দিয়েছে। এবং আমেরিকার খবরের কাগজে, বড় বড় খবরের কাগজে, মানে Washington Post, New York Times, Wall Street জার্নালে একের পর এক খবর বেরিয়েছে যে আমেরিকান অস্ত্র এদের হাতে। আর আমেরিকা অস্বীকার করেছে যে আমরা দিইনি, অমুক দিইনি, তমুক দিইনি।
ফরাসিদের একটা সাপোর্ট ছিল। আর একটা বড় কারণ হচ্ছে সিরিয়া ফরাসিদের কাছ থেকে স্বাধীনতা পেয়েছে। উপনিবেশ হারানোর দুঃখ ঔপনিবেশিক শক্তি কোনোদিন ভোলে না, ওই ক্ষত এখনো ফরাসিদের রয়ে গেছে। যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে যে কট্টর ইসলামিক যে ফোর্সেস, তারা ইরাক থেকে ওখানে এসেছে। যেমন যার নামে এখন কথা হচ্ছে যে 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 ফাইনালি জিতেছে এই HTS এর আল জোয়ানি, যে নেতা এখন, যে ফাইনাল অ্যাসল্টটা করেছে, আসলে ওর নাম হচ্ছে আল আহমেদ শাহ, আসল নাম আল জোয়ানি তোর নাম না। ও ইরাকে ছিল আইসিসের সাথে, আইসিসের সাথে ছিল মানে ও ডাইরেক্ট ডিসাইপল আবু বকর বাগদাদির, যে মসুল দখল করে খ্যালিফেট ঘোষণা করেছিল, সেখানে ছিল। সেখান থেকে সিরিয়ায় আসে, ও আল কায়দার ফ্রন্ট তৈরি করে, জাবাত উল নুসরা, নুসরা ফ্রন্ট বলে, জাবাত উল নুসরা। এবং তারা ইদলিব, আলেপ্পো এরকম কিছু জায়গা। সেটা হচ্ছে যে এখন আমেরিকা, পশ্চিমী দেশগুলো, নেটো, তার আসল লক্ষ্য হচ্ছে এবার ইরান। লেবানন খানিকটা ইনজিওর্ড হয়েছে, প্যালেস্টাইন খুব সিরিয়াসলি ইনজিওর্ড হয়েছে, সিরিয়া প্রায় দখলে চলে এসছে। এইবার ইরান হচ্ছে আসল লক্ষ্য, এবং ইরান যে কোনো সময় আক্রান্ত হতে পারে। মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দেওয়ার জন্য সাম্রাজ্যবাদী শক্তি তারা চেষ্টা করছে।
হেজবোল্লাহ এবং হামাসের প্রসঙ্গ উঠে এলো খুব স্বাভাবিকভাবেই। সাধারণতভাবে হচ্ছে কট্টরপন্থী ইসলামিস্ট একটা জেহাদি ফোর্স সংগঠন এই হিসাবে দেখা হয়। তো এই বিষয়ে কি বলবেন এই দুটি সংগঠনকে কেন্দ্র করে?
প্রথম কথা হচ্ছে যে প্যালেস্টাইনে দীর্ঘ প্রতিরোধ আন্দোলন চলছে 48 সাল থেকে। প্যালেস্টাইনে বহু রকমের রাজনৈতিক শক্তি আছে এই প্রতিরোধীদের মধ্যে। আগে যারা শক্তিশালী ছিল তারা দুর্বল হয়েছে, আগে যারা দুর্বল ছিল তারা শক্তিশালী হয়েছে। তার মধ্যে ইসলামিক ফোর্সও আছে। কিন্তু হামাস জিহাদিও নয়, হামাস টেররিস্টও নয়। হামাস হচ্ছে উপনিবেশ মুক্তির জন্য যে সংগ্রামী ফোর্স তার একটা অংশ। কিন্তু হামাস লড়াই করেছে, হামাস একটা লড়াই করেনি, অনেকগুলো লড়াই করেছে। হামাসই লড়ছে, বিশেষ করে গাজার বুকে হামাস লড়ছে। তার একটা বড় কারণ আমি খোলাখুলি এখানে বলছি, প্যালেস্টাইন অথরিটি বলতে যেটা আছে স্বীকৃত, মাহমুদ আব্বাস, তিনি কোনো ভূমিকাই পালন করেননি প্যালেস্টাইনের মানুষকে বাঁচানোর জন্য, তারা কোনো ভূমিকাই পালন করেন। দ্বিতীয় কথা যেটা এখানে গোপন করা হয় সেটা হচ্ছে যে এই যে লড়াই গত এক বছরের বেশি সময় হয়েছে, এটাতে ফাতা, অন্য বাম শক্তি হামাস, ইসলামিক জিহাদ, এরা একসঙ্গে লড়েছে। এবং তথ্য আরো বলে যে 14টি প্যালেস্টাইন সংগঠন তারা বেজিং এ মিলিত হয়ে এই প্রথম একটি কমন ঘোষণাপত্র নিয়েছে। প্যালেস্টাইন হচ্ছে পৃথিবীর শেষ উপনিবেশ, যে কোশ্চেন বিংশ শতাব্দীতে শেষ হয়ে গিয়েছিল, উপনিবেশের কোশ্চেন, তার একমাত্র আনরিজলভড কোশ্চেন হচ্ছে প্যালেস্টাইন। কারণ প্যালেস্টাইন কার্যত ইসরায়েলের উপনিবেশ হয়ে রয়েছে। ফলে সেখান থেকে মুক্তির সংগ্রাম, সেখানে নানা ধরনের শক্তি অংশগ্রহণ করবে। আর যদি কেউ হামাসের সংবিধান পড়ে থাকেন তাহলে দেখবেন যে হামাস ইসলামিক প্যালেস্টাইন রাষ্ট্র চায় না। সে পরিষ্কারই বলেছে যে প্যালেস্টাইন ইসলামের শুধু মুসলিম ধর্মাবলম্বীদের রাষ্ট্র নয়, এখানে খ্রিস্টান এবং অন্যান্য যা শত ধর্ম আছে সকলের। তো এই নয় যে তারা আল্লাহর নামে লড়ছে, তারা মাতৃভূমির নামে লড়ছে। ফলে এটা আমরা মনে করি না, আমি অন্তত মনে করি না। হিজবুল্লাহর হিস্ট্রি তো আরো খুব চেকার্ড হিস্ট্রি। হিজবুল্লাহ তো আমাল থেকে তৈরি হয়েছিল, এই নাসার আল্লাহ ইত্যাদিরা, তারা ইসরায়েলের সঙ্গে সরাসরি লড়াই করে বড় হয়েছে, প্রতিরোধ করে বড় হয়েছে, তারা আল্লাহর নামে বড় হয়নি। একটা সময় এন্টায়ার লেবানিজ সোসাইটি, তার মধ্যে খ্রিস্টানরা অন্যরা, তারা হিজবুল্লাহর পিছনে দাঁড়িয়েছিল। ইন্টারনাল স্ট্রাইফও হয়েছে বেইরুটে 80-র দশকে। আবার এও ঠিক ইসরায়েল যদি কারোর কাছে হেরে থাকে মধ্যপ্রাচ্যে, তাহলে হিজবুল্লাহর কাছে হেরেছে, 2006-এ হেরেছে, তার আগে 96-এ ওদের তাড়িয়েছে, হিজবুল্লাহ তাড়িয়েছে। তাহলে হিজবুল্লাহ একটা লিবারেটিং ফোর্স, তাদের আদর্শ, তাদের ইসলামিক আদর্শ, আর কাদের ইসলামিক আদর্শ নিয়ে কে আলোচনা করছে? জাবাতুল নুসরা, তার লিডার, আইসিসের লিডার, সে সিরিয়া দখল করতে যাচ্ছে। তুমি দুনিয়ার যত টেররিস্টকে দখল করে এখানে এনেছো, এমনকি তুর্কমেনিস্তান ইসলামিক পার্টি বলে উর্দু থেকে নাকি নিয়ে এসছে, সত্যি এনেছে কিনা জানি না, সারা পৃথিবী থেকে এনেছো, লিবিয়াতে টেররিস্ট ঢুকিয়ে শেষ করলে, তথাকথিত আরব বসন্তের বারোটা বাজিয়ে দিলে টেররিস্টদের দিয়ে, তুমি হিজবুল্লাহ হামাসকে কি টেররিস্ট বলবে? আমি তা মনে করি না, এটা লিবারেটিং ফোর্স।
মাত্র কয়েকদিনের একটা অভ্যুত্থান হলো, আসাদকে ক্ষমতা থেকে ফেলে দিল। কিন্তু আসাদকে একটা সময়, দীর্ঘ সময় ধরে রাশিয়া সাহায্য করেছে, হেজবোল্লাহ সাহায্য করেছে, পক্ষ নিয়েছে, ইরান সাহায্য করেছে, পক্ষ নিয়েছে। কিন্তু এইবারে অভূতপূর্বভাবে দেখা গেল যে হচ্ছে তারা এই আসাদের যে পতন, এটা ঠেকাতে পারলো না। কেন বলে আপনার মনে হয়?
জিওপলিটিক্যাল সিচুয়েশনটা ভালো করে বোঝা দরকার। প্রথম কথা হচ্ছে
এবং আরেকটি কথা আমি অ্যাড করে দিই সাথে, 2011 সালে একটা মেজর আপহিভাল হয়েছিল সিরিয়ায়,
বারো বারো
তার কি কোথাও একটা আন্ডার কারেন্ট ছিল, এবং যেই কারণে আর কি মানে, এবং যেটা বলা হয় যে মানুষের উপর এত অত্যাচার করেছে, মানুষের সমর্থনের ক্ষেত্রে আসাদ পায়নি বলে তাকে পালাতে হয়েছে।
প্রথম কথা হচ্ছে যে আসাদ সরকার খুব গণতান্ত্রিক ভাবে চলেছে তা না, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে 2012 থেকে এই যে আমি বললাম আমেরিকা, নেটো, তুরস্ক, ইসরায়েল, এরা সমস্ত ওখানে টেররিস্ট ঢুকিয়েছে এবং এক একটা জায়গায় লড়াই হয়েছে, 6 মাস এর দখলে থেকেছে, 6 মাস ওর দখলে থেকেছে। সিরিয়ান ইকোনমি বিধ্বস্ত, সিরিয়া 12 বছর ধরে লড়াই করেছে, তথাকথিত আরব স্প্রিং তো 6 মাসে হয়ে গেছিল এক একটা দেশে। কেউ কেউ তো আশা করেছিল 12 সালেই হয়ে যাবে, 12 সালে তো হয়নি। হয়নি কেন? আসাদ রাখতে পেরেছিল কিছুটা অংশ, কিন্তু ক্ষয়েছে। জিওপলিটিক্যাল সিচুয়েশনটা এমন দাঁড়ালো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটা ক্রাইসিস পয়েন্টে চলে গেছে। রাশিয়ার পক্ষে একটা সেকেন্ড 2015 সাল থেকে রাশিয়ান এয়ারফোর্স আসাদের হয়ে স্ট্রাইক করতে শুরু করে 2015 থেকে, কিন্তু এখন একটা সেকেন্ড ফ্রন্টে লড়াই করা রাশিয়ার পক্ষে কঠিন হচ্ছে। লেবানন উইক হয়েছে বলেই দিলাম আমি, হিজবুল্লাহ ইয়ে হওয়ার পর উইক হয়েছে। প্যালেস্টিনিয়ানদের মধ্যে যে ভয়ঙ্কর লড়াইটা ওইখানে হয়েছে, তাদের পক্ষে সিরিয়ার পাশে এসে দাঁড়ানো কঠিন হয়েছে, তাদের মধ্যে যারা দাঁড়াতে চায়। পরিস্থিতিটা এমন জায়গায় গেছে এবং ইসরায়েল হয়ে গেছে কমপ্লিটলি, সে ইউনাইটেড নেশনস মানছে না, সিকিউরিটি কাউন্সিল মানছে না, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস মানছে না, এবং আমেরিকা প্রভূত পরিমাণে অস্ত্র দিচ্ছে, ভূমধ্যসাগরে তার নৌবহর দাঁড় করিয়ে রেখেছে। গাজার নামে তো শুধু দাঁড় করিয়ে রেখেছে, কিন্তু গাজার নামে যে নয়, এটা যে সিরিয়া পর্যন্ত মেডিটেরেনিয়ানটা পুরোটাকে দখল করা, লেবানন টু সিরিয়া, সেটা তো এখন বোঝা যাচ্ছে। ফলে একটা সময় সেটা কোলাপস করেছে। আমি মিলিটারি স্ট্র্যাটেজিস্ট নই, কাজেই খুব দ্রুত কেন পতন হলো সেটা বলা খুব মুশকিল। ইডলিব থেকে এই পর্যন্ত, ইডলিব অনেকদিনই ওদের দখলে ছিল, ইডলিব থেকে এই পর্যন্ত, দামাস্কাস পর্যন্ত। কিন্তু আমি আসাদের একটিমাত্র বিবৃতি প্রকাশিত হয়েছে, তাতে আমি দেখেছি যে আসাদ লাতাকিয়ায় চলে গেছিলেন 8 তারিখ সকালবেলা, এবং লাতাকিয়া থেকে উনি ফার্দার লড়াই করতে চেয়েছিলেন, কিন্তু he was advised against by friends, তার মধ্যে রাশিয়া থাকতে পারে, ইরানও থাকতে পারে।
এটাও যেমন ঠিক, মানুষের ওপর অত্যাচার এটা ওরা করেছে। কিন্তু আমি একটা কথা বলছি, আপনারা কত কয়দিনে খেয়াল করেছেন হয়তো, খুব স্টোরি বেরোচ্ছিল যে সিরিয়ার জেলে, বিশেষ করে দামাস্কাসের সেদানিয়া জেল বলে একটা জেলে অনেক ভয়ঙ্কর অত্যাচার হয়েছে, সেখানে কুঠুরি আছে, বাংকারে আটকে রাখা হয়েছিল, অসংখ্য মৃতদেহ পাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি। 3-4 দিন স্টোরি হয় এবং সিএনএন সে স্টোরি করে, কতগুলো ওয়েস্টার্ন মিডিয়া করে, বিশেষ করে সিএনএন করে। সিএনএন কে যাকে বলা হয় আমেরিকার ডিপ স্টেট মিডিয়া, আর আল জাজিরাও করে। সবকটা মিথ্যে প্রমাণিত হয়েছে। কে এটা মিথ্যে প্রমাণ করেছে? ওখানে এই যে নতুন অ্যাডমিনিস্ট্রেশন, তার সিভিল ডিফেন্স গেছে, খুঁজে দেখেছে, কাউকে পাইনি, নাথিং হ্যাপেন্ড। এবং তারা বলেছে যে না, এরকম কোনো ঘটনা নেই, ওখানে কোনো বাংকারও নেই, ওখানে এরকম কাউকে পাওয়াও যায়নি যে হেভিলি ইনজিওর্ড কিন্তু এর মধ্যে রয়ে গেছে একেবারে। কিন্তু সেইটা খুব কম এসেছে, অর্থাৎ ডিবাঙ্কড। এগুলো হচ্ছে কতগুলো পশ্চিমী প্রচার আগে থেকে করে। আমি কথা বলছি না যে আসাদ খুব ভালো সরকার চালিয়েছেন, নিশ্চয়ই না, নিশ্চয়ই না। এবং ডেমোক্রেসির কোশ্চেন যদি বলেন, তাহলে সৌদি আরবে কি হচ্ছে, কাতারে কি আছে, ইউনাইটেড আরব আমিরাতে কি আছে, বাহরাইনে কি আছে, যেগুলো যেহেতু এরা আমেরিকার বন্ধু, democracy was not a fundamental question. হ্যাঁ, obviously democracy is an important question. গোটা আরব দুনিয়াকেই নতুন করে সেটা ভাবার ব্যাপার আছে। কিন্তু সিরিয়ায় গণতন্ত্রের অভাবে পতন ঘটলো আর সৌদি আরবে গণতন্ত্রের অভাবে উন্নতি ঘটলো, ঘটনা এমন না। ওখানে বিলিয়ন বিলিয়ন ডলার্স ঢালা হচ্ছে, এই যে দেশগুলোর নাম আমি বললাম, আর এখানে বিলিয়ন অফ ডলার্স ঢালা হয়েছে টেররিস্ট ইনফিল্ট্রেট করবার জন্য। দেখুন কোথায় গিয়ে দাঁড়ায় গণতন্ত্র। আজ থেকে 7 দিন বাদে কি থাকে দামাস্কাসে, সেটা একটা দেখবার মতো ব্যাপার।
সিরিয়ার উত্তর পূর্বে কুর্দরা একটা স্বতন্ত্র অঞ্চল তৈরি করেছিল আসাদের সাথে থেকেই, এবং সেই কুর্দদের সাথেও এই বিদ্রোহীদের এখন যারা ক্ষমতায় এসছে তাদের একটা লড়াই শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো আবার এই কুর্দদেরকে তুরস্করা, কুর্দদের যে স্বাধীনতার যে আকাঙ্ক্ষা সেইটাকে তুরস্কের মানে রাষ্ট্রীয় নিরাপত্তার চ্যালেঞ্জ হিসেবে তুরস্ক দেখে, এবং এই আবার এই কুর্দদেরই আবার হচ্ছে আমেরিকা সমর্থন করে। এই বিষয়টাকে আপনি মানে বিষয়টার ভবিষ্যৎ কি?
বিষয়ে কুর্দদের ভবিষ্যৎ হচ্ছে কেউ জানে না। কুর্দরা 4টে দেশে থাকে, প্রথম কথা ইরাকে, ইরানে, সিরিয়ায় এবং তুরস্কে, চারটে দেশে কুর্দরা থাকে। কুর্দরা আরব না, কিন্তু ওখানে দীর্ঘদিন ধরে তারা থাকে। তাদের মধ্যে নানা রকম পলিটিক্যাল ফোর্সেস আছে। মজার কথা হচ্ছে কুর্দরা হচ্ছে সবচেয়ে প্রতারিত অংশ। অতীতের কথা যদি ছেড়েও দেন, তো ইরাকে যখন আইসিসের এগেনস্টে ফাইট হচ্ছিল তখন ওই কুর্দিশ ফাইটাররাই হচ্ছে আসল লড়াই লড়েছে, অ্যালং উইথ ইউএস ফোর্সেস, যখন শেষ পর্যন্ত আমেরিকা নামতে বাধ্য হয়। কিন্তু তাদেরকে যেই আইসিস খতম হয়ে গেল, তাদের ছেড়ে চলে গেল। ওই ওরা একটা আশা করেছিল যে ওখানে অটোনমাস বা কিছু হবে, কিছু হয়নি, বরঞ্চ ইরাকি ফোর্সেস গিয়ে আবার ওটা দখল করে, ইরাকি ফোর্সেস, এবং বড় লড়াই হয়। আপনি যেটা ঠিকই বলেছেন, তুরস্ক মনে করে যে তাদের জাতীয় নিরাপত্তার পক্ষে কুর্দরা একটা প্রবলেম, মানে তুরস্কের যারা শাসক তারা মনে করে। বস্তুত কুর্দ কোশ্চেন না, কামাল আতাতুর্কের সময় থেকে unresolved question, this is the only unresolved question in তুরস্ক। এবার সেখানে কুর্দিস্তান পিপলস পার্টি যেটা আছে, PKK, Kurdistan Workers Party, PKK, তারা সশস্ত্র সংগ্রামী করে, তাদের সাথে তুরস্কের ঝামেলা আছে এবং পিকেকে চিফ তুরস্কের জেলে বন্দী, একটি দ্বীপে জেল, সেখানে বন্দী আছে। চারটে দেশে একসঙ্গে কুর্দরা একটা কুর্দিস্তান পেয়ে যাবে, এটা একটা কঠিন প্রশ্ন। কিন্তু প্রত্যেকবারই তারা কোনো না কোনো বৃহত্তর শক্তির সঙ্গে ঐক্য করবার চেষ্টা করেছে এবং পারেনি, এবং শেষ পর্যন্ত প্রতারিত হয়েছে। কুর্দরা যেটা খুবই কারেক্টলি ভয় পাচ্ছে, যে কারণে তারা আইসিসের বিরুদ্ধে নেমেছিল, যে এদের যা মতাদর্শ বা এই জামাত নুসরা যারা জিতেছে তারা এখন নিজেদেরকে জামাত বলছে না, এদেরও যা চিন্তা, তারা কুর্দদের মেরে দেবে, জাতি হিসেবে মেরে দেবে। এবং হাজার হাজার কুর্দ খুন হয়েছে, হাজার হাজার কুর্দ এই কট্টর ইসলামিক ফোর্সেসের হাতে খুন হয়েছে, তুরস্কের সেনাবাহিনীর হাতে খুন হয়েছে। ফলে ওরা ভীত, ফলে ওদের কাছ থেকে একটা রেজিস্ট্যান্স আসবে।
আজকের আলোচনায় শেষ পর্বে উপস্থিত হয়েছি। দর্শকদের ধন্যবাদ এবং অনেক ধন্যবাদ সাংবাদিক এবং CPIM রাজ্য কমিটির সদস্য দেবাশিস চক্রবর্তীকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমিও গণশক্তিকে ধন্যবাদ জানাচ্ছি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।